এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটি। তোমরা যারা এখনো ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটা আজকে আছে, আমরা হচ্ছে ক এবং খ নাম্বারটা থেকে দেখে আসি, তারপর হচ্ছে গ এবং ঘতে যাব। তো প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে দশা কাকে বলে? দশা হচ্ছে গিয়ে কি, তরঙ্গের কোনো কণা এর গতির সামগ্রিক অবস্থা যে রাশি দ্বারা প্রকাশ করা হয় তাকে দশা বলা যায়। এখানে যে দেখো কি লেখা আছে যে কোনো একটি তরঙ্গায়িত কণার, মানে তরঙ্গের একটা কণার যে কোনো মুহূর্তের গতির সামগ্রিক অবস্থা প্রকাশক রাশিকে দশা বলে। এখন আমরা খ নাম্বার প্রশ্নে যাই। খতে কি বলা আছে যে উৎস এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব সিক্সটিন পয়েন্ট ফাইভ মিটার হওয়া সত্ত্বেও তাপমাত্রা বৃদ্ধিতে প্রতিধ্বনি শোনা যাবে না হচ্ছে গিয়ে কেন? তো এমনিতে হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে জানো যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আমরা প্রতিফলক থেকে সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার বা সিক্সটিন পয়েন্ট ফাইভ মিটার দূরত্বে দাঁড়িয়ে যদি শব্দ করি তাহলে হচ্ছে গিয়ে সেই শব্দের প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে। ন্যূনতম দূরত্ব সিক্সটিন পয়েন্ট ফাইভ বা সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার হতে হয়। কিন্তু ওই দূরত্ব থেকে যদি আমরা তাপমাত্রা বাড়াই তাহলে হচ্ছে কি প্রতিধ্বনি শুনতে পাওয়া যায় না হচ্ছে কেন? তো হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে দেখো সুন্দরভাবে হচ্ছে এখানে এক্সপ্লেইন করা আছে যে এখানে কি বলা আছে যে প্রতিধ্বনি শোনার জন্য উৎস থেকে শব্দকে প্রতিফলকে গিয়ে পুনরায় উৎসে আবার ফেরত আসতে হয়। ওকে, আর সেই জন্য আমাদের সময় লাগতে হবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড বা তার থেকে বেশি। ওকে, এখন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ তিনশো তিরিশ মিটার। এই তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড বেগ হওয়ায় প্রতিফলিত শব্দের প্রতিধ্বনি শুনতে হলে উৎস এবং প্রতিফলকের মধ্যবর্তী ন্যূনতম দূরত্ব হইতে হবে হচ্ছে কত? সিক্সটিন পয়েন্ট ফাইভ মিটার। এখানে হিসেব করে দেখা দেওয়া আছে, তোমরা ডিরেক্ট লিখতে পারো সিক্সটিন পয়েন্ট ফাইভ মিটার। অন্যদিকে যদি বাতাসের বেগ যদি হচ্ছে গিয়ে বৃদ্ধি পায় তাহলে শব্দের বেগও বৃদ্ধি পাবে, আর শব্দের বেগ যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে, শব্দটা দ্রুত হচ্ছে গিয়ে প্রতিফলকে গিয়ে আবার দ্রুত ফেরত আসবে। অর্থাৎ শব্দের যাওয়া এবং আসায় অর্থাৎ প্রতিধ্বনি হতে আমাদের সময়টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড বা তারও কম লেগে যাবে, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের তুলনায় কম সময় লাগবে। এই জন্য হচ্ছে গিয়ে দূরত্ব সিক্সটিন পয়েন্ট ফাইভ রেখেও আমরা যদি হচ্ছে গিয়ে তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে বেগ বৃদ্ধি পাওয়ার কারণে প্রতি বেগ বৃদ্ধি পাওয়ার কারণে সময়টা হচ্ছে গিয়ে কম লাগবে, এই জন্য আমরা প্রতিধ্বনি শুনতে পাবো না। আশা করছি বুঝতে পারছো। তো এখন হচ্ছে গিয়ে আমরা গ নম্বর হচ্ছে গিয়ে প্রশ্নে চলে যাই। তো আমাদের গ নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে আছে, এই প্রশ্নের গ এবং হচ্ছে গিয়ে ঘটা বেশ ভালো করে হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে লক্ষ্য করবা, কেননা হচ্ছে গিয়ে এই প্রশ্নে হচ্ছে গিয়ে তোমাদের বেসিক সম্পর্কে বেশ ভালো একটা হচ্ছে গিয়ে ধারণা হচ্ছে গিয়ে হয়ে যাবে হচ্ছে এই প্রশ্নে। দেখো এখানে হচ্ছে কি বলা আছে, প্রশ্নের সবকিছু খেয়াল করবা, কি কি আছে না আছে, এই যে নিচে যে লাইনগুলো আছে না এগুলো খেয়াল করবা, এগুলো বেশ ইম্পর্টেন্ট। তো এখানে কি বলছে, এ মাধ্যম এবং বি মাধ্যম, অর্থাৎ দুইটা মাধ্যম, দুইটা মাধ্যমে যে শব্দ যায় তার এই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য হয় জিরো পয়েন্ট ফোর মিটার, অর্থাৎ এটা হচ্ছে কত ল্যামডা এ, হচ্ছে কত জিরো পয়েন্ট ফোর মিটার। আর বেগ এই মাধ্যমে হচ্ছে বেগ কত একশো ষাট মিটার পার সেকেন্ড। ওকে, বি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্যটা হচ্ছে কি বলা নাই, বাট বি মাধ্যমে হচ্ছে বেগ বলে দেওয়া আছে কত? দুশো চল্লিশ মিটার পার সেকেন্ড। আর নিচে একটা কথা বলা আছে যে বস্তুটি একটা নির্দিষ্ট কম্পাঙ্কে কম্পনরত, অর্থাৎ এ মাধ্যম এবং বি মাধ্যমে যেই শব্দটা যায় তাদের কম্পাঙ্ক নির্দিষ্ট, অর্থাৎ তাদের কম্পাঙ্ক একই। অর্থাৎ এই মাধ্যমে যেই শব্দ যাবে তার কম্পাঙ্ক যদি এফ হয়, বি মাধ্যমে যেই কম্পাঙ্ক শব্দটা থেকে যাবে তার কম্পাঙ্ক কি ওই এফই থাকবে। কেন? কারণ হচ্ছে গিয়ে দুইজনের হচ্ছে গিয়ে কম্পাঙ্ক কি নির্দিষ্ট, অর্থাৎ দুজনের কম্পাঙ্ক সেম। তো এই গেল হচ্ছে গিয়ে আমাদের উদ্দীপক। এখন হচ্ছে গিয়ে গ নম্বর যে প্রশ্নটা, যে এ মাধ্যমে তরঙ্গটার পর্যায়কাল কত? পর্যায়কাল তো তোমরা সবাই হচ্ছে কি জানো যে পর্যায়কাল যদি নির্ণয় করতে হয় তাহলে পর্যায়কালকে টি দ্বারা প্রকাশ করে। এই টি নির্ণয় করতে গেলে আমাদের কি লাগবে? টি is equal হচ্ছে কত? One by F. T is equal হচ্ছে গিয়ে ওয়ান বাই এফ। তো পর্যায়কাল টি এর জন্য আমাদের কম্পাঙ্ক এফ লাগবে। ওকে, তো সবার আগে হচ্ছে গিয়ে এফ প্রয়োজন। তো এখন হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে গিয়ে এটাও জানো যে কিভাবে হচ্ছে গিয়ে এফ নির্ণয় করতে হয়। V is equal to F lambda, ওইটা দিয়ে তোমরা হচ্ছে গিয়ে এফ বের করে হচ্ছে গিয়ে ফেলবা। তো আমরা হচ্ছে গিয়ে আমাদের বইতে হচ্ছে গিয়ে যেভাবে সলিউশন হচ্ছে দেওয়া আছে ওটা তোমাদের হচ্ছে দেখাই, খুবই সিম্পল ভাবে হচ্ছে গিয়ে সলিউশন করা আছে, তোমরা দেখলেই বুঝতে পারবা। এখানে হচ্ছে তাকাই, তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের উদ্দীপক অনুযায়ী এই মাধ্যমের বেগ কত ছিল? এই মাধ্যমের বেগ ছিল একশো ষাট মিটার পার সেকেন্ড এবং তরঙ্গ দৈর্ঘ্য কত দেওয়া ছিল? Zero point four metre. Okay, তো আমাদের পর্যায়কাল চাওয়া হয়েছে। তো আমরা তোমাদেরকে বলছিলাম যে পর্যায়কাল যদি বের করতে হয়, পর্যায়কাল টি এটা বের করতে গেলে কি লাগবে? ওয়ান বাই এফ, অর্থাৎ আমাদের এফ কম্পাঙ্কটা আগে লাগবে। তো এখানে কম্পাঙ্কটা জানতে হবে আগে। তো আমরা যে জানি যে কম্পাঙ্ক বের করার সূত্র কি আছে, যে V is equal to F lambda, এই সূত্রের মধ্যে এফ আছে, অর্থাৎ এই সূত্র ব্যবহার করে আমরা এফ বের করতে পারবো। তাহলে সে কি করবো আমরা এখানে ল্যামডাকে হচ্ছে গিয়ে এই পাশে যদি পাঠিয়ে দিই তাহলে হচ্ছে ল্যামডা গুণ ছিল, এই পাশে আসলে ভি এর নিচে চলে যাবে ভাগ হয়ে, হচ্ছে গিয়ে এফ is equal to কত? V by lambda. আর আমরা ভি এর মান হচ্ছে জানি, ভি এর মান হচ্ছে কত? একশো ষাট, ল্যামডার মান জানি, ল্যামডার মান হচ্ছে কত? Zero point four. তাহলে এটা ক্যালকুলেটর হিসেব করলে আমাদের এফ কত চলে আসবে, কম্পাঙ্ক কত? চারশো হার্টজ, কম্পাঙ্ক কত? চারশো হার্টজ। ওকে, তাহলে এখন হচ্ছে গিয়ে আমরা টি বের করতে পারবো। টি বের করার সূত্র কি? T is equal to one by F. তো ওয়ান আর এফ এর মান আমরা মাত্র বের করলাম কত? চারশো। এটা হচ্ছে কি এখানে হচ্ছে বসাই দিলাম চারশো। এটা ক্যালকুলেটর হিসাব করলে কত চলে আসবে? Two point five into ten to the power minus three second. অর্থাৎ এই মাধ্যমে যে শব্দটা যায় তার পর্যায়কাল হচ্ছে গিয়ে two point five into ten to the power minus three second. তো এখন আমাদের ঘ নম্বরে যে জিনিসটা হচ্ছে জিজ্ঞেস করা হয়েছে ওটা একটু ভালো করে লক্ষ্য করবা। তো ঘ নম্বর জিজ্ঞেস করছে যে এ মাধ্যমে যেই সময়ে তরঙ্গটা তিনশো ষাট মিটার অগ্রসর হয় সেই সময়ে বি মাধ্যমে কতগুলো পূর্ণ স্পন্দন বা পূর্ণ কম্পন দিবে। তো এই প্রশ্নটা শুরু করার আগে আমরা হচ্ছে গ নাম্বার থেকে একটু হচ্ছে গিয়ে রিক্যাপ করে আসবো। তো গ নাম্বার হচ্ছে কি বলছিল দেখো, গ নাম্বারে তোমরা হচ্ছে কি পাইছিলা? গ নাম্বারে আমরা কম্পাঙ্ক পাইছিল হচ্ছে কত? চারশো হার্টজ। ওকে, গ নাম্বার আমরা হচ্ছে কম্পাঙ্ক পাইছিলাম হচ্ছে কত? চারশো হার্টজ। এবং আমরা হচ্ছে কত পর্যায়কাল কত পাইছিলাম? ওয়ান বাই চারশো, মানে ওয়ান বাই এফ, এই হচ্ছে কত? Two point five into ten to the power minus three second, এটা থেকে পাওয়া গেছিল।
এখন উদ্দীপকে কিন্তু হচ্ছে কি আমাদের আরেকটা ইনফরমেশন দেওয়া ছিল, তোমরা যারা সেটা লক্ষ্য করছো বা এখন যারা সেটা লক্ষ্য করো না, এখানে এসে লক্ষ্য করো যে বস্তুটা একটা নির্দিষ্ট কম্পাঙ্কে কম্পনরত, অর্থাৎ এ মাধ্যমে এবং বি মাধ্যমে দুই জায়গায় কম্পাঙ্ক কি সেম। অর্থাৎ আমাদের এ মাধ্যমে যদি কম্পাঙ্ক এফ এর মান চারশো হয়, এটা যদি এ মাধ্যমের জন্য হয়ে থাকে তাহলে বি মাধ্যমের জন্য হচ্ছে কত, বি মাধ্যমের জন্য এফও কত চারশোই হবে এবং বি মাধ্যমে হচ্ছে টিও কত ওই সেমই হবে, ঠিক আছে, two point five into ten to the power minus three second. Okay, বুঝে গেছে? আচ্ছা, তাহলে এ মাধ্যমে এবং বি মাধ্যমে কম্পাঙ্ক সেম, সুতরাং কি পর্যায়কালও সেম। আচ্ছা, ভালো কথা। এখন হচ্ছে কি আমাদের কি জিজ্ঞেস করা হয়েছে যে এখানে এসে লক্ষ্য করি যে এ মাধ্যমে যেই সময়ে তরঙ্গটা তিনশো ষাট মিটার যায় সেই সময় বি মাধ্যমে কিছু একটা হবে। তো প্রথম কথা হচ্ছে কি সেই সময় বি মাধ্যমে কি হয় এটা একটু পরে দেখতেছি, আগে দেখি যে এ মাধ্যমে তরঙ্গটা তিনশো ষাট মিটার যেতে কতটুকু সময় নেয়, সেই সময়টা আগে বের করি। হ্যাঁ, তাহলে গিয়ে এখানে হচ্ছে খেয়াল করো যে আমাদের কি কি হচ্ছে দেওয়া ছিল। তো আমাদের এখানে হচ্ছে গিয়ে দেখো এই মাধ্যমে বেগ দেওয়া ছিল হচ্ছে কত একশো ষাট মিটার পার সেকেন্ড, আর এই মাধ্যমে কতটুকু দূরত্ব অতিক্রম করে অতিক্রান্ত দূরত্ব এস যেগুলো কত তিনশো ষাট মিটার, এবং এই তিনশো ষাট মিটার যেতে এই মাধ্যমে কতটুকু সময় লাগবে এটা বের করতে হবে। এটাকে ধরলাম হচ্ছে কত টি। তাহলে এখন আমরা সূত্র কি জানি, আমরা সূত্র জানি S is equal to V T. S equal to V T কেন হবে? কারণ শব্দ সমবেগে যায়, আর সমবেগে চলন্ত বস্তুর সূত্র হচ্ছে কি S equal to V T. আচ্ছা, তো আমাদের টাইম বের করতে হবে, তাহলে ভি কে এই পাশে নিয়ে আসতে হবে। সো ভি এখানে গুণ আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। ওকে, তাহলে S by V, S by V এখানে হচ্ছে কত চলে আসবে, এই যে এস এর মান হচ্ছে কত তিনশো ষাট এবং ভি এর মান হচ্ছে কত একশো ষাট। তাহলে তিনশো ষাট মিটার যাইতে আমাদের এ মাধ্যমে সময় লাগবে হচ্ছে কত two point two five second. তাহলে প্রশ্ন যেটা জিজ্ঞেস করছিল যে যেই সময়ে তরঙ্গটা এ মাধ্যমে তিনশো ষাট মিটার যায় সেই সময়ে বি মাধ্যমে কিছু কিছু একটা ঘটবে। আচ্ছা, তো সেই সময়টা কত, সেই সময়টা আগে বের করে ফেলছি। তাহলে সেই সময়টা হচ্ছে গিয়ে কত, সেই সময়টা হচ্ছে গিয়ে two point two five second. এখন তোমাকে প্রশ্ন করছে সেই সময়ে, সেই সময়টা হচ্ছে কত two point two five second, অর্থাৎ এই two point two five second সময়, আমি শুরু থেকে আরেকবার যেতেছি, শোনো যে কি বলছে যে এ মাধ্যমে তিনশো ষাট মিটার যাইতে যেই সময় লাগে সেই সময়ে বি মাধ্যমে কি কি ঘটবে। ওকে, তাহলে এ মাধ্যমে তিনশো ষাট মিটার যাইতে আমাদের সময় লাগেছে কত two point two five second, অর্থাৎ সেই সময়টা হচ্ছে গিয়ে two point two five second. এখন প্রশ্ন হচ্ছে কি বলছে সেই সময় অর্থাৎ এই two point two five second সময়ে two point two five second সময়ে বি মাধ্যমে কতগুলো পূর্ণ স্পন্দন দিবে, বি মাধ্যমে কতগুলো পূর্ণ স্পন্দন দিবে। আচ্ছা, এখন কতগুলো পূর্ণ স্পন্দন দিবে তার জন্য হচ্ছে আমাদের কি জানতে হবে, তো কতগুলো পূর্ণ স্পন্দন দিবে তার জন্য হচ্ছে আমাদের জানতে হবে পর্যায়কাল। কেন? কারণ পর্যায়কাল জিনিসটা কি, পর্যায়কাল জিনিসটা হচ্ছে গিয়ে যে একটি পূর্ণস্পন্দন দিতে কত সময় লাগে, একটি পূর্ণস্পন্দন বা কম্পন দেয়ার সময়, ঠিক আছে। পর্যায়কাল জিনিসটা কি, পর্যায়কাল হচ্ছে গিয়ে একটি পূর্ণস্পন্দন হওয়ার বা দেওয়ার সময়। তো এখন বি মাধ্যমের হচ্ছে গিয়ে পর্যায়কাল যেন হচ্ছে কত পাইছিলাম, এ মাধ্যম আর বি মাধ্যমের পর্যায়কালটা সেম। তাহলে বি মাধ্যমের পর্যায়কাল পাইছিলাম আমরা two point five into ten to the power minus three second. তো বি মাধ্যমে বি মাধ্যমে পর্যায়কাল two point five into ten to the power minus three second, এই কথাটা মানে হচ্ছে গিয়ে যে বি মাধ্যমে এই সময়ের মধ্যে মানে two point five into ten to the power minus three second সময়ে, এই সময়ে পূর্ণস্পন্দন হয় একটা। পূর্ণস্পন্দন কয়টা হয়? পূর্ণস্পন্দন হয় একটা। কেন একটা? কারণ পর্যায়কালের সংজ্ঞায় কি একটা পূর্ণস্পন্দন হওয়ার সময় পূর্ণস্পন্দন দেয় বা হয় কয়টা? একটা। ওকে, তাহলে এখন বলছে ওই যে তিনশো ষাট, এই মাধ্যমে তিনশো ষাট মিটার যেতে যেই সময় লাগে, তো যেই সময় সেই সময়টা হচ্ছে কত? Two point two five second. তাহলে two point two five second সময়ে পূর্ণস্পন্দন দিবে কয়টা, এইটাই আমাদের হিসাব করতে হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কীভাবে হিসাব করবো, যে two point two five divide by কত, two point five into ten to the power minus three, এবার হিসাব করতে হবে। এটা হচ্ছে কত? Two point five, two point five. Okay, তো দেখো আমাদের হচ্ছে গিয়ে অ্যান্সার হচ্ছে গিয়ে এভাবে দেওয়া আছে। তো হচ্ছে গিয়ে এখন কি করলাম আমরা, যে বি মাধ্যমে two point five into ten to the power minus three সেকেন্ডে পূর্ণস্পন্দন দেয় একটা। ওকে, তাহলে এক সেকেন্ডে কয়টা দিবে আর two point two five second হচ্ছে কয়টা দেবে, এই আমরা হচ্ছে হিসাব করে ফেললাম হচ্ছে কত। তোমরা যারা হচ্ছে গিয়ে এরকম হিসাবে একটু সমস্যা হয়, আমি তোমাদের জন্য এই হিসাবটা হচ্ছে দেখা দিতেছি যে two point five into ten to the power minus, দেখো একটু লক্ষ্য করো যে two point five into ten to the power minus three সেকেন্ডে থ্রি সেকেন্ডে পূর্ণ স্পন্দন বা পূর্ণ কম্পন দেয় একটি। ওকে, তাহলে এক সেকেন্ডে পূর্ণ কম্পন দেয়, এক সেকেন্ডে হচ্ছে কম হয়, এক সেকেন্ডে হচ্ছে কি এই জিনিসটা নিচে ভাগ হয়ে যাবে, তাহলে one by two point five into ten to the power minus three, এই কয়টা। তাহলে হচ্ছে কি আমাদের বের করতে হবে এখন কোন সময়, two point two five second সময়। তো টু পয়েন্ট টু ফাইভ সেকেন্ডে, যে টু পয়েন্ট টু ফাইভ সেকেন্ডে পূর্ণস্পন্দন দিবে কত, উপরে ওয়ান ছিল, এখন টু পয়েন্ট টু ফাইভটা উপরে চলে আসবে। তোমরা যারা ছোটোবেলায় ঐকিক নিয়ম করছো তাদের এটা জানার কথা, two point five into ten to the power minus three. এরপরে ক্যালকুলেটর হিসাব করে ফেলবা, ক্যালকুলেটর হিসাব করলে হচ্ছে কি আমাদের হিসাব কত চলে আসবে, নয়শোটা। অর্থাৎ এই মাধ্যমে তিনশো ষাট মিটার যেতে যেই সময় লাগে সেই সময়টা হচ্ছে কত, two point two five second. সেই সময় অর্থাৎ two point two five second সময়ে বি মাধ্যমে পূর্ণস্পন্দন কয়টা দিবে, নয়শোটা। আমাদের প্রশ্নে এটাই জিজ্ঞেস করছিল যে প্রশ্নে জিজ্ঞেস করা হয়েছিল যে এই মাধ্যমে তিনশো ষাট মিটার যাইতে যেই সময় লাগে সেই সময়ে বি মাধ্যমে কয়টা পূর্ণস্পন্দন দেয়, বি মাধ্যমে ওই সময়ে অর্থাৎ টু পয়েন্ট টু ফাইভ সেকেন্ডে আমাদের নয়শোটা পূর্ণস্পন্দন দেয়। তো এই ছিল হচ্ছে আমাদের হচ্ছে ঘ নম্বর। আশা করি বুঝতে পারছো সবাই।